نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لله ملك السماوات والأرض يخلق ما يشاء، يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير. وقال رسول الله صلى الله عليه وسلم: اجتنبوا السبع الموبقات. قالوا: يا رسول الله وما هي؟ قال: الشرك بالله والسحر وقتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم والتولي يوم الزحف وقذف المحصنات المؤمنات الغافلات، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. সবাই দুরূদ শরীফ পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে পবিত্র রজব মাসে দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করে, দুনিয়ার সমস্ত রোগ বেমার থেকে হেফাজত করে আল্লাহ তাআলার পবিত্র ঘর পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে নিয়ে এসেছেন। এই জন্যে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে এই মসজিদে এই মুহূর্তে নাও আনতে পারতেন, দুনিয়ার কাজকর্মে লাগিয়ে রাখতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মায়া আমাদের প্রতি এসেছে, এই জন্যে আমরা মসজিদে আসতে পেরেছি। এখানে মসজিদে আসা এটা দুনিয়ার কোনো বরত্ব নয়, দুনিয়ার কোনো শক্তি নয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে আপনাকে কবুল করেছে, এই জন্যেই কেবল মসজিদে আসার তৌফিক হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যে জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাচাই বাছাই করেছেন বিদায় এই মুহূর্তে আমরা মসজিদে আসার মতন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহ তাআলার ঘর মসজিদ। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাররুল বিকাই আওসাকুহা ওয়া খায়রুল বিকাই মাসাজিদুহা। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব ইরশাদ করেন, পৃথিবীতে যত জায়গা আছে তার মধ্যে সবচাইতে খয়রুল বিকাই উত্তম জায়গা হলো মাসাজিদুহা, মসজিদ সমূহকে আল্লাহর হাবিব সবচেয়ে উত্তম জায়গা হিসেবে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। আর এই মসজিদ ছাড়া পৃথিবীতে যত জায়গা আছে সমস্ত জায়গাকে শাররুল বিকা নিকৃষ্ট জায়গা হিসেবে আখ্যায়িত করেছেন। আওসাকুহা, মসজিদে সাধারণত ক্রয় বিক্রয় হয় না, কিন্তু মসজিদ ছাড়া রাস্তাঘাটে, বাজারঘাটে, আমাদের বাসা বাড়িতেও সাধারণত ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় হয়ে থাকে। এখানে হাদিসের মধ্যে যে কথা বলা হয়েছে যে আওসাকুহা, নিকৃষ্ট জায়গা হলো বাজার, সেই বাজার দ্বারা উদ্দেশ্য হলো মসজিদ ছাড়া যত জায়গা আছে সব জায়গাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ। আর এই মসজিদে উত্তম জায়গার মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা আসার তৌফিক দিয়েছেন। এটা অত্যন্ত দয়া এবং অনুগ্রহ ছাড়া অন্য কিছুই নয়। দুনিয়াতে আপনার কোটি কোটি টাকা আছে, অর্থ সম্পদ আছে, এই সম্পদ আর অর্থ সম্পদ আপনার শক্তি দিয়ে এখানে আসার তৌফিক হয় না। আল্লাহ তাআলা যদি আমাকে না নেন তাহলে আমার পক্ষে দুনিয়ার কোনো শক্তির মাধ্যমে এখানে আসার তৌফিক হয় না। এই শুক্রবার দিনের অনেক ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন, যখন জুমার আজান হয়ে যায়, জুমার আজান যখন তোমার কানের মধ্যে মসজিদের মিনারা থেকে চলে আসে, তখন তুমি সাথে সাথে তোমার সমস্ত কাজকর্ম থেকে ফারেক হয়ে, এমনকি ওয়াজারুল বাই, তোমার ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি ওইগুলাকে বন্ধ করে তুমি মসজিদে আসার প্রস্তুতি গ্রহণ করো। মসজিদে আসার জন্য তুমি চেষ্টা চালিয়ে যাও। সেই প্রস্তুতির মধ্যে গোসল, কাপড় চাপড় পরিধান করা, এই প্রত্যেকটা কাজ অন্তর্ভুক্ত রয়েছে।
আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন যে তোমরা যখন জুমার আজান হয়ে যাবে তখন তোমাদের কাজকর্ম থেকে ফারেক হয়ে তোমরা আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করো। নিজেদের কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সীমিত সময়ের জন্য তোমরা বিরত রাখো, কিছুক্ষণের জন্য বন্ধ রাখো, তবু আমার ঘর মসজিদের দিকে তোমরা দৌড়াও। যদি এই কাজ আমরা করতে পারি, আল্লাহ তাআলা বলেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। মুসলমান তো ওই ব্যক্তি যে জুমার ফজিলত গ্রহণ করে জুমার আজান দেওয়ার সাথে সাথে তার সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে মসজিদে চলে যায়, আর তাদেরকেই আল্লাহ রব্বুল আলামিন খায়রুল লাকুম, শ্রেষ্ঠ মানুষ হিসাবে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। যারা বাহিরে আছে এই মুহূর্তে তাদেরকে এই সুসংবাদ দেন নাই। আল্লাহ তাআলা যারা আমাদেরকে মসজিদে আসার তৌফিক দিয়েছেন তাদেরকেই খায়রুল লাকুম, শ্রেষ্ঠ মানুষ হিসাবে অভিহিত করেছেন। ইন কুনতুম তা'লামুন, যদি আজকে আমরা বুঝতাম তাহলে মানুষ প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সেক্টরে আল্লাহ তাআলার সেই নিয়ামত সমূহকে গ্রহণ করত। সাহাবায়ে কেরাম আজমাইনগণ তারা আদনা থেকে আদনা, ছোট্ট থেকে ছোট্ট কোনো একটা আমলও তারা ছাড়তেন না, সামান্য পরিমাণ আমলও তারা ছেড়ে দিতেন না, এবং এমন কোনো আমল নাই যে আমল তারা করতেন না। এই জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ সাহাবীদের প্রতি সন্তুষ্ট এবং সাহাবীরাও আল্লাহর প্রতি সন্তুষ্ট, এই সুসংবাদ দুনিয়াতেই তাদেরকে দিয়েছেন। এই সুসংবাদ আমাকে আপনাকে দেয় নাই, আল্লাহ তাআলা সাহাবীদেরকে দিয়েছেন। কেন দিয়েছেন? তাদের ত্যাগ তিতিক্ষা ইসলামের জন্য সর্বোচ্চ সর্বপর্যায়ে তাদের ইসলামের জন্য ত্যাগ ছিল। তারা জীবন দিতে প্রস্তুত, তারা নিজের জীবনকে বাজি রেখে ইসলামের জন্য কাজ করতে প্রস্তুত। তারা সব কিছুর বিনিময়ে হলেও তারা ইসলামকে প্রাধান্য দিয়েছে, ইসলামকে সর্বাগ্রে রেখেছে। এই জন্যে দুনিয়াতেও তারা সৌভাগ্যবান হয়েছে। কালকে আমাদের ময়দানে হাসরের মাঠ যেদিন কায়েম হবে, আল্লাহ তাআলার কাছেও তাদের সম্মান সবচাইতে বেশি হবে। সুবহানাল্লাহ। তো আমরা তো সেই সাহাবীদের অনুসারী, যেই সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো সেই রাসূলের উম্মত, আমরা তো সেই সাহাবীদের অনুসারী। সাহাবীরা যদি রাসূল থেকে শিক্ষা গ্রহণ করতে পারে সাহাবী হওয়ার কারণে, তাহলে আমরা তার সাহাবী, আমরা রাসূলের উম্মত হয়ে আমরা কেন রাসূলের শিক্ষা গ্রহণ করতে পারবো না? আমাদেরও রাসূলের শিক্ষা অবশ্যই গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নবী মুহাম্মদকে উত্তম আদর্শ দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। আর আমরা হলাম সেই উম্মত যেই রাসূলকে উত্তম আদর্শ হিসাবে পৃথিবীতে পাঠিয়েছে, সেই নবীর উম্মত হলাম আমরা। এর চাইতে সৌভাগ্য পৃথিবীতে আর কোনো ব্যক্তির হতে পারে না। আরে আগেকার নবী যারা ছিল, ওই সমস্ত নবীরা পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য আরজি পেশ করেছিল। আর যারা উম্মত ছিল তারা তো সারাক্ষণ আফসোস করত, হায় যদি বিশ্বনবীর উম্মত হতে পারতাম তাহলে নিজেকে সৌভাগ্য মনে করতাম, নিজেকে সৌভাগ্যশীল মনে করতে পারতাম। কিন্তু আজকে আমরা বুঝি না, না বোঝার কারণে নিজেদের কি মাকাম, নিজেদের কি মর্যাদা দিয়েছেন, সেই মর্যাদা আজকে আমরা ভুলে গেছি। আমাদের জীবনে জীবনকে পরিচালিত করছি, আমাদের জীবন জিন্দেগি পার করছি, আমাদের উদ্দেশ্য তো দুনিয়াতে আসার পরে যেই কষ্ট করে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি, আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করছি, এর দ্বারা উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা যেন আমার আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় এবং কাল কিয়ামতের ময়দানে যখন এই দুনিয়া ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে চলে যাব, সেদিন যেন আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে জান্নাত দান করেন, আমিন।
আমিন।
সেই কারণেই তো আমরা আল্লাহ তাআলার ইবাদত করছি করছি নাকি নাকি দুনিয়ার কোনো ব্যক্তিকে দেখানোর জন্য? যদি আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়ার জন্যে, আল্লাহ তাআলার জান্নাতকে পাওয়ার জন্যে যদি আল্লাহ তাআলার ইবাদত করে থাকি, সেই সকালবেলা শীতের দিনে আরামের ঘুমকে হারাম করে কম্বলের নিচ থেকে আসতে মন চায় না, তবু আল্লাহ তাআলার হুকুম আমার আসতেই হবে। দুনিয়ার ঘুমকে লাথি মেরে আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার হুকুম ফজরের নামাজ আদায় করতেই হবে। সেই হুকুম আদায় করার জন্য দুনিয়ার আরামকে বিসর্জন দিয়ে মসজিদে চলে এসে নামাজ কায়েম করছি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি, রমজান মাসে রোজা রাখছি, হজ।